সাঈদ ইবনে জায়ু আনহু। জায়েদ ইবনে আমর ইবনে নোফাইল জনকোলাহল থেকে বেশ দূরে অবস্থান নিয়ে কুরাইশদের কোন এক অনুষ্ঠানের কর্মসূচি দেখছিলেন তিনি দেখতে পেলেন পুরুষেরা দামি দামি রেশমি পাগড়ি মাথায় বেঁধে ইয়ামানের তৈরি গাউন পরিধান করে অনুষ্ঠানে ঘোরাফেরা করছে মহিলারা ও ছোট ছোট ছেলেমেয়েরা রং বেরঙের জামা কাপড় চোপড় ও বিচিত্র অলংকারাদি পরিধান করে দলবদ্ধভাবে সমবেত হচ্ছে এবং মেলার শোভাবর্ধন করছে সম্পদশালী ও ধনী ব্যক্তিরা নানা বয়সের ও নানা ধরনের পশুকে রঙিন সাজে সজ্জিত করে দেবতার সন্তুষ্টির জন্য বলি দেওয়ার উদ্দেশ্যে টেনে নিয়ে যাচ্ছে জায়দ ইবনে আমর ইবনে নুফাইল খানায় কাবার দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে এসব দৃশ্য দেখছিলেন এক পর্যায়ে কুরাইশদের সম্বোধন করে বলতে থাকলেন হে কুরাই সম্প্রদায় ভেড়া বকরির স্রষ্টা হলেন আল্লাহ আকাশ থেকে তাদের জন্য আল্লাহ বৃষ্টি বর্ষণ করেন তাদের বেঁচে থাকার জন্য পানি ও ঘাস দিয়েছেন যা খেয়ে ওরা জীবন ধারণ করে তোমরা কেন ওগুলোকে আল্লাহ ছাড়া অন্যের নামে বলে দিচ্ছ তোমরা বড়ই অজ্ঞ ও মূর্খ এ কথা শোনা মাত্র তাঁর চাচা ওমর ফারুক রবিআল মানহুর পিতা খাত্তাব ভীষণ রেগে যায় এবং তাকে সজরে চপেটাঘাত করে বলে তুই যা এ ধরনের ধৃষ্টতাপূর্ণ কথা এর আগেও তোর মুখ থেকে বহুবার শুনেছি প্রতিবারই আমরা ধৈর্য ধারণ করেছি এখন আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে পড়েছে খাত্তা বকাবকি ও চপেটাঘাতের সুযোগে তাঁরই স্বগতীয় নির্বোধেরা নুফাইলের ওপর ঝাঁপিয়ে পড়ে প্রহার করতে করতে তাকে মক্কা থেকে বের করে দেয় তিনি হেরা পর্বতে আশ্রয় নেন খাত্তাব কুরাইশ গোত্রের দুষ্টু ছেলেদের বলে দেয় তোমরা প্রহরায় থাকবে যাতে সে মক্কায় প্রবেশ করতে না পারে তাই গোপনে সবার দৃষ্টি এড়ানো ছাড়া জায়দিবনে আমর মক্কায় প্রবেশ করতে পারতেন না জায়দিবনে আমর ইবনে নুফাইল ক্ষান্ত হওয়া বা থেমে যাওয়ার মতো পুরুষ ছিলেন না তিনি কুরাইশদের নজর এড়িয়ে ওরাকা ইবনে নফেল আবদুল্লাবনে জাহাস ওসমান হারেস ফুফু উমাইয়া সাথে নিয়মিত দেখা সাক্ষাৎ করতে থাকেন এবং শিরকে নিমজ্জিত ব্যাপারে সমালোচনা করতে থাকেন যায় তাদেরকে বলেন আল্লাহর শপথ তোমরা এটা ভালো করে জানো যে তোমাদের জাতি মূর্খতা ও অজ্ঞতায় নিমজ্জিত তাদের ধর্মীয় কর্মকাণ্ডের সাথে দিনে ইব্রাহিমের কোন সম্পর্ক নেই প্রকৃতপক্ষে তোমরা দিনে ইব্রাহিমের বিপরীতে চলছ যদি তোমরা নাজাদ পেতে চাও তাহলে তোমরা নতুন কোন ধর্মের সন্ধান করো কুরাশদের চার গুণীজন ইহুদি ও খ্রিস্টানসহ সমসাময়িক অন্যান্য ধর্মের ধর্মীয় নেতাদের কাছে গিয়ে ধর্ম সম্পর্কে জানার আপ্রাণ চেষ্টা চালান এবং ইব্রাহিম আলহ ইসলামের দিনে হানিফের সন্ধান করতে থাকেন তাদের মধ্য থেকে ওয়ারাকা ইবনে নওফেল খ্রিস্টান ধর্মগ্রহণ করেন আবদুল্লা ইবনে জাহাস ও উসমান ইবনে হারেসের মন আকৃষ্ট হয়নি প্রচলিত কোনো ধর্মের প্রতি জায়দ ইবনে আমর ইবনে নুফাইল এর নতুন ধর্ম সন্ধানের ব্যাপারে এক চমৎকার ঘটনা রয়েছে জায়দ ইবনে ইবনে নোফাইল বলেন আমি ইহুদি ও খ্রিস্টান পাদ্রীদের সান্নিধ্যে গিয়ে তাদের কাছে আমার মনের আবেগ প্রকাশ করি কিন্তু মনকে প্রশান্তি দেওয়ার মতো কোনো আকিদা বিশ্বাসের সন্ধান তাদের কাছে পাইনি অতপর আমি সবখানে মিল্লাতে ইব্রাহিমের সন্ধান করতে থাকি এ অনুসন্ধানেরই এক পর্যায়ে আমি সিরিয়ায় পৌঁছি সেখানে গিয়ে জানতে পারি এক পাদ্রীর কাছে আসমানি কিতাবের শিক্ষা রয়েছে ওই পাদ্রীর সান্নিধ্যে গেলাম তাকে আমার মনের কথা খুলে বললাম তিনি বললেন হে মক্কার ভাই আমার ধারণা যে তুমি দিনে ইব্রাহিমের সন্ধান করছো উত্তর দিলাম হ্যাঁ সেটাই আমার জীবনের একমাত্র কাম্য তিনি বললেন তুমি এমন একটি ধর্মের সন্ধান করছো যা বর্তমানে হারিয়ে গেছে তুমি আর ঘোরাফেরা না করে মক্কায় চলে যাও আল্লাহ শীঘ্রই তোমাদের গোত্রে এমন এক নবী প্রেরণ করবেন যিনি দিনে ইব্রাহিমকে তোমাদের কাছে পেশ করবেন যদি তোমার জীবদ্দশায় তাকে পেয়ে যাও নিঃসন্দেহে তার অনুসরণ করো এ কথা শুনে যায় দ্রুত মক্কায় প্রত্যাবর্তন করেন মক্কায় তার আগমনের পূর্বেই আল্লাহ দিন হক ও হেদায়ত সহ মোহাম্মদ সাল্লা আলাইসলামকে প্রেরণ করেন কিন্তু দুর্ভাগ্যবশত রসুল্লাহ ইসলামের সাথে যায়েদের সাক্ষাৎ হল না কারণ বেদুইন দুষ্যদের একটি দল তাকে পথে আক্রমণ করলে তিনি পথে জীবন হারান এভাবেই নবী করিম সল্লাহু দর্শন থেকে তার চক্ষুদয় বঞ্চিত থাকে জায়েদ অন্তিম অবস্থায় আকাশের দিকে তাকিয়ে সর্বশেষ যে কথাগুলো উচ্চারণ করতে থাকেন তা হল হে আল্লাহ আমাকে যদিও এ কল্যাণ থেকে তুমি বঞ্চিত করলে কিন্তু আমার ছেলে সাইদকে তা থেকে বঞ্চিত করো না আল্লাহ জায়েদের দোয়া কবুল করলেন রাসুল্লাহ সাল্লাহ আলাইস্লাম জনগণকে ইসলামের দাওয়াত দিতে আরম্ভ করলে প্রথম সারের যেসব সাহাবি আল্লাহর প্রতি ইমান আনেন এবং রাসুল্লাহ সাল্লা রিসালাতের সাক্ষ্যদান করেন সাইদ ছিলেন তাদেরই অন্যতম সাইদের মতো ব্যক্তির সর্বাগ্রে ইসলাম গ্রহণের ব্যাপারে আশ্চর্যের কিছুই নেই কারণ সত্যিকার অর্থে সাইদ এমন এক পরিবারে জন্মগ্রহণ করেছিলেন যে পরিবারের প্রতিটি সদস্যই ছিল কুরাইশদের ধর্মীয় রীতিনীতির চরম বিরোধী তিনি এমন এক পিতার সন্তান ছিলেন যার গোটা জীবনই শেষ হয়েছে সত্যের সন্ধানে সাইদ ইবনে শুধু একাই ইসলাম গ্রহণ করেননি বরং তার সাথে তার স্ত্রী ইবনে খাত্তাবের বোন ফাতেমা বিনতে খাত্তাবও ইসলাম গ্রহণ করেন এই কুরাইশ যুবক ইসলাম গ্রহণের অপরাধে তার গোত্রের যে কোনো ব্যক্তির তুলনায় বেশি নির্যাতন ভোগ করেছেন তার ওপর অবর্ণনীয় জুলুম অত্যাচার হওয়া সত্ত্বেও কুরাইশরা তাকে এবং তার স্ত্রীকে ইসলাম থেকে বিচ্ছিন্ন করতে পারেনি বরং তার স্ত্রী ফাতেমা কুরাইশদের থেকে এমন এক লৌহ মানবকে বিচ্ছিন্ন করে নিতে সক্ষম হয়েছিলেন যার গুরুত্ব ইসলামের ইতিহাসে বিশেষভাবে উল্লেখ্য অতীব গুরুত্বপূর্ণ সে ব্যক্তি হলেন ওমর ফারুক রদাহানহু সাইদ ইবনে জায়দ ইবনে আমর ইবনে নুফাইল রাহানু মাত্র কুড়ি বছর বয়সে ইসলাম গ্রহণ করেন তিনি যৌবনের সর্বশক্তি ইসলামের সম্প্রসারণে নিয়োগ করেন তিনি একমাত্র বদর যুদ্ধ ছাড়া আর সব যুদ্ধে অংশগ্রহণ করেন বদর যুদ্ধের দিন রাসুল সাল্লাহ আলিয়া তাকে বিশেষ এক গুরুত্বপূর্ণ কাজে মদিনার বাইরে প্রেরণ করলে তিনি বদর যুদ্ধে অংশগ্রহণ থেকে বঞ্চিত হন পারস্য ও রোমান সাম্রাজ্যের পতনের জন্য মুসলিম বাহিনীর গুরুত্বপূর্ণ অভিযানেও তিনি শরিক ছিলেন শুধু আনুষ্ঠানিকভাবে অংশগ্রহণই করেননি বরং তিনি উভয় যুদ্ধে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন ইয়ারমুখের যুদ্ধে বীরত্ব ও তো রীতিমতো ইতিহাস সৃষ্টি করেছে তার নিজের থেকে আমরা ওই দিনের তার বীরত্বের ঘটনা শুনি ইয়ারমুখ যুদ্ধে আমরা ছিলাম প্রায় চব্বিশ হাজার যোদ্ধা অন্যদিকে রোমাদের সংখ্যা ছিল এক লাখ বিশ হাজার এই বিশাল সৈন্যবাহিনী ধীরগতিতে এমনভাবে আমাদের দিকে অগ্রসর হচ্ছিল যেন অদৃশ্য শক্তিতে চালিত এক পাহাড় এই বাহিনীর অগ্রভাগে ছিল ক্রুশ এই ক্রুশ বহন করছিল বিষব পাদ্রী ও সন্ন্যাসীরা যারা জোরে জোরে স্লোগান দিচ্ছিল সোনারাও সেগুলোর পুনরাবৃত্তি করে স্লোগানের উত্তর দিচ্ছিল এবং তা বজ্রের ন্যায় প্রতিধ্বনিত হচ্ছিল রোমানদের বিরাট বাহিনীর দৃশ্য বিপুল সংখ্যাধিক্য মুসলিম বাহিনীর মনেও কিছুটা ভীতির সঞ্চার করে এ অবস্থায় আবু উবায়দা ইবনুল জাররা দাঁড়িয়ে তাদেরকে লড়াইয়ে উদ্বুদ্ধ করতে থাকেন তিনি বলেন হেয়াল্লার বান্দাগণ আপনারা জিহাদফি সাবলিল্লার পথে আল্লাহর জন্য লড়াই করুন আল্লাহ আপনাদের সাহায্য করবেন এবং শত্রু বাহিনীর মোকাবেলায় আপনাদের অবস্থানকে দৃঢ়তা দান করবেন হে আল্লাহর বান্দারা ধৈর্য ধারণ করুন ধৈর্যই কুফুরি থেকে পরিত্রাণ আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং অপমান ও গ্লানি থেকে অব্যাহতি লাভের একমাত্র উপায় আপনারা বর্মের সাহায্যে নিজেদের সুরক্ষিত করুন এবং বর্ষাসমূহকে তাক করে ধরুন পূর্ণ নিরাপত্তা পালন করুন মনে মনে শুধু আল্লাহ স্মরণ করতে থাকুন ইনশা আমি এখনই যুদ্ধ আরম্ভ করার নির্দেশ দিচ্ছি ইবনে জায়দ বর্ণনা করেন এ মুহূর্তে মুসলিম বাহিনীর এক যোদ্ধা তার বুজ্য থেকে সম্মুখে অগ্রসর হয়ে আবু উবায়দারুকে বলেন আমি সিদ্ধান্ত নিয়েছি যে এ মুহূর্তে সাধাত বরণ করব রাসুল্লাহ সাল্লাহ আলাইস্লামকে কি আপনার তরফ থেকে কোনো সংবাদ দেওয়ার আছে তাহলে তা আমার মাধ্যমে প্রেরণ করতে পারেন আবু উবায়দার রবি আল্লাহ তাকে বললেন হ্যাঁ অবশ্যই আছে রাসুল্লা সাল্লাহআস্লামকে আমার এবং মুসলিম বাহিনীর পক্ষ থেকে সালাম জানাবেন এবং তাকে বলবেন ইয়া আল্লাহ আমাদের সাথে যে ওয়াদা করেছিলেন তার সবটাই আমরা হাতে হাতে পেয়েছি সাইদ বলেন তার কথা শোনার পরক্ষণে আমি দেখলাম সে কোষ থেকে তরবারি উন্মুক্ত করে শত্রুবাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়ল। সাথে সাথে আমিও নিচু হয়ে দুহাঁটুতে ভর দিয়ে বর্ষা তাক করে আমার দিকে অগ্রসরমান প্রথম অশ্বারোহী শত্রুকে চ্যালেঞ্জ করেই তার উপর ঝাঁপিয়ে পড়লাম দেখলাম সে মুহূর্তে আমার মনের সব ভীতি দূর হয়ে গেছে মুহূর্তের মধ্যেই আমার বসার অগ্রভাগ তার দেহ ভেদ করে পিছন দিক দিয়ে বের হয়ে গেল সবাই এই মুহূর্তে রোমানদের উপর ঝাঁপিয়ে পড়ল এবং প্রাণপণে লড়াই করতে থাকল পরিশেষে আল্লাহ মুসলমান বাহিনীকে বিজয় দান করলেন সাঈদীবনের জায়দ রহমান হু এরপর সিরিয়ার রাজধানী দামেস্ক বিজয়ে অংশ নেন দামেস্কবাসী মুসলিম বাহিনীর আনুগত্য স্বীকার করলে আবু উবাইদা রদু আলহমান হু তাকে দামেশকের গভর্নর নিযুক্ত করেন তিনি দামেস্কের প্রথম মুসলিম গভর্নর বনু উমায়া শাসনামলে ইবনে জায়দের জীবনে এমন একটি ঘটনা ঘটে যে বিষয়ে মদিনাবাসী দীর্ঘদিন পর্যন্ত আলোচনা করতে থাকে ঘটনার সূত্রপাত হয় এভাবে বিনতে ওয়াইস নামের এক মহিলা এ সন্দেহ করে যে ইবনে জায়দ তার জমির কিছু অংশ নিজ জমির সাথে একীভূত করে নিয়েছেন এ বিষয়ে সমাজের সর্বস্তরে সে তার অভিযোগ ছড়াতে থাকে এখানেই শেষ নয় সে মদিনার গভর্নর মারওয়ান ইবনে হাকামের কাছেও বিচার দাবি করে মারওয়ান ইবনে হাকাম এর লক্ষ্যে তার কাছে কতিপয় লোক প্রেরণ করেন রাসুল্লাহ ইসলামের এই সাহাবির বিষয়টি বড়ই পীড়াদায়ক বলে মনে হয় সাঈদ রদানহু বলেন সে মনে করে যে আমি তার প্রতি জুলুম করছি কিভাবে আমার পক্ষে তা সম্ভব আমি রাসুল্লাহ সাল্লাহ আলিয়াকে বলতে শুনেছি যে ব্যক্তি অন্যের এক বিঘত ভূমিও জুলুম করে নেবে কেয়ামতের দিন তার গলায় সাত স্তবক পর্যন্ত ভূমি ঝুলিয়ে দেওয়া হবে ইয়া আল্লাহ যে দাবি করছে আমি তার জমি দখল করে নিজ সীমানার অন্তর্ভুক্ত করেছি সে যদি মিথ্যাবাদী হয় তাহলে তাকে অন্ধ করে দাও এবং যে কূপ আমি দখল করেছি বলে অভিযোগ করেছে তার মধ্যে তাকে নিক্ষেপ করো আমার পক্ষে এমন জ্বলন্ত প্রমাণ দেখাও যাতে সবাই জানতে পারে যে আমি তার উপর জুলুম করিনি কিছুদিন যেতে না যেতেই মদিনায় প্রবল বৃষ্টিপাতের কারণে ভীষণ বন্যা হয় যার ফলে আকিক উপত্যকা বন্যায় ভেসে যায় এমন বন্যা অতীতে আর কখনও দেখা যায়নি এ বন্যায় জমির সীমানার ওপর জন্মে থাকা মাটির স্তূপ ধুয়ে যায় এবং প্রকৃত সীমানা বের হয়ে পড়ে ফলে মদিনাবাসী জানতে পারে যে সাঈ রৌদি আলহবানহু তার দাবিতে সত্য ও সঠিক এর প্রায় এক মাসের মধ্যেই সে মহিলা অন্ধ হয়ে যায় এবং অন্ধাবস্থায় সে তার জমিতে চলাফেরার এক পর্যায়ে সেই কূপে নিবতিত হয় আবদুল্লাহ ইবনে ওমর রবিআ বলেন আমরা ছোটবেলায় লোকদের অভিশাপ দিতে শুনতাম তারা বলতো যে আল্লাহ তোমাকে আরবার মতো করে দিক এতে বিষয়ের কিছু নেই কেননা রাসুল্লাহ বলেন মজলুমের বদদুয়া থেকে সতর্ক থাকো কেননা মজলুমের দুয়া ও আল্লাহর মাঝে কোনো অন্তরাল থাকে না এখানে মজলুম রাসুল্লাহ সাল্লাহ আলিয়ামের সাহাবি সাইদ ইবনে জায়দ রদু আনহু তিনি আশারায় মুবাসারা অর্থাৎ দশ জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবিদের অন্যতম